দুই পক্ষ থেকেই ইউনুস তারেক লন্ডন সমঝোতা ব্যর্থ করে দেয়া হচ্ছে বা হলো। লন্ডন সমঝোতা যে ব্যর্থ, এটা তো আমি বলেছি বৈঠক শেষ হওয়ার কয়েক মিনিটের মধ্যে, কিন্তু দৃশ্যমান হতে শুরু করেছে শুধু এক পক্ষ থেকে না। এতদিন যে আলোচনা করেছি, বারবার বলেছি ব্যর্থ ব্যর্থ ব্যর্থ, জিকির শুনেছেন আপনারা আমার কাছ থেকে ওজিফার মতো। এখন আজকের ওজিফা হচ্ছে দুই পক্ষ থেকেই ব্যর্থ, মানে এই সমঝোতা থেকে বেরিয়ে যাচ্ছে দুই পক্ষই। ইউনুস বা সরকার খলিলুর রহমান লন্ডনে যে কথা বলেছিল যে শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এই বিষয়ে নির্বাচন কমিশনকে কিছু বলছে না, এর মানে পিছিয়ে গেছে সরকার। bnp বলছে যে ভাই বলেন কিছু, কিন্তু সরকার রেসপন্স করছে না, যার ফলে bnp আবার তেরা তেরা কথা বলা শুরু করেছে। যদিও bnp অ্যাপ্রোচ এখন মাল্টি ডাইমেনশনাল, bnp এখন জামাত, এনসিপি, চরমোনাইকে একদিকে একটু আগলে রাখতে চায়, কেউ নমনীয় আচরণ করছে, কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে আবার ইউনূসের সাথে ফাড়াফাড়ি করবে। আপনারা দেখেছেন যে ইশরাকের যে ঘটনা, কোনোভাবে ইশরাককে কেউ থামাতে পারছে না। ইশরাক তালা দেন, 70টা তালা লাগান, ইশরাক মশা মারেন মেয়র হিসাবে, মাননীয় মেয়র হিসাবে মশা মারতে যান, কত কিছু করেন মাননীয় মেয়র হিসাবে। স্ত্রী থাকলে আমার জানা মতে ইশরাক আনমেরিড, সিঙ্গেল, স্ত্রী থাকলে বলতে যাই আমাকে কিন্তু মাননীয় মেয়র বলবা, অথবা মানে ইশরাক যেভাবে নিজেকে মাননীয় মেয়র লিখছেন, বিভিন্ন জায়গায় সমাবেশ করছেন, অনুষ্ঠানে মাননীয় মেয়র নামের পেছনে লাগাচ্ছেন, স্ত্রী থাকলে বলতেন যে আমার নাম্বার সেভ করবা মাননীয় মেয়র ইশরাক লিখে, আগের ওগুলো বাদ দাও, আগে যা লিখে সেভ করছো ওটা বাদ, এখন লেখো মাননীয় মেয়র ইশরাক। তাহলে ইশরাক আসলে মানসিক সান্ত্বনা এইসব জায়গা থেকে নিচ্ছে, মেয়র তো না, কিন্তু বিভিন্ন জায়গায় কাগজে লেখেন মাননীয় মেয়র, এটাই মজা, এছাড়া কিছু করার নেই। বিএনপির লোকজনের মাধ্যমে বলান যে মাননীয় মেয়র, ফেসবুকে তো নিজে লিখেছেন মাননীয় মেয়র। এখন স্ত্রী তো নাই, গার্লফ্রেন্ডকে অ্যাটলিস্ট বলেন, গার্লফ্রেন্ড তো থাকার কথা বা থাকা উচিত, বা গার্লফ্রেন্ড থাকে, রাজনীতিবিদদের স্ত্রী থাকলেও গার্লফ্রেন্ড থাকে, এটা বাংলাদেশের পলিটিশিয়ানদের কালচার। এই রোগ থেকে মুক্ত শুধু ইসলামপন্থীরা। ইসলামপন্থীরা আল্লাহর ভয়ের রাজনীতি করে, তাদের মধ্যেও আর্থিক অনিয়ম অনেক কিছু আছে, প্রচুর আছে, আমরা জানি, আমরা তো এগুলো নিয়ে গবেষণা করে জানি। জামাতের লোকজনের মধ্যেও ভয়ানক আর্থিক অনিয়ম ঢুকে যাচ্ছে, এগুলো আবার তারা ধামাচাপা দিচ্ছে বা গোপন করছে, বা কাউকে না জানিয়ে জামাত এটা কন্ট্রোল করারও চেষ্টা করছে, অনেককে সরিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, পদত্যাগ করতে বাধ্য করছে। কিন্তু তারপরও অন্য যে কারো চাইতে তারা ভালো।
তাদের মধ্যে এই স্ত্রী থাকলেও গার্লফ্রেন্ড রাখা কিংবা স্ত্রী না থাকলে মিনিমাম গার্লফ্রেন্ড থাকবে, এই কালচার নেই। এবং এই এনসিপির কয়েকটা ছেলে যথেষ্ট ভালো, যদিও এই জায়গাটায় তারা বেশি দিন থাকতে পারে কিনা জানি না, তবে দোয়া করি যেন থাকতে পারে। যেমন এই যে হাসনাত, সারজিস, নাহিদ, ওদের স্ত্রীকে কিন্তু এক্সপোজ করে না, তো ওরা এখন পর্যন্ত সঠিক লাইনে আছে। কিন্তু এনসিপির অন্যান্য সদস্যদের যে চরিত্র, সরোয়ার তুষার বা অনেকে যেটা দেখা যাচ্ছে, তাতে তারা কতদিন ভালো থাকতে পারেন আল্লাহ নোস ওয়েল। তো এই জায়গাটায় যে ইশরাকের যে কাণ্ড, যে নিজেকে মাননীয় মেয়র দাবি করা, গার্লফ্রেন্ড কিংবা স্ত্রীকে বলা যে আমার নাম লিখে সেভ করো মাননীয় মেয়র, এটা হচ্ছে যে bnp র দিক থেকে যে এই সমঝোতা যে ব্যর্থ হচ্ছে, এটার একটা আলামত। আরও নানান আলামত স্পষ্ট হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে যে ec উজ্জীবিত হওয়ার কি আছে? এই ইসির কারণেই তো নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। এই ইসির অধীনে জামাত তো মানবে না ec কে দিন শেষে, জামাত এখন পর্যন্ত স্পষ্ট কিছু বলেনি, আবার এনসিপি মানবে না। এই নির্বাচন কমিশনকে নোক্তা দিয়ে রেখেছে। এটা ফেব্রুয়ারিতে নির্বাচন যেসব কারণে হবে না, 10টা কারণের মধ্যে একটা হচ্ছে এই ec. অথচ গণমাধ্যমের খবর, লন্ডন বৈঠকের পর উজ্জীবিত ec, বইছে ভোটের হাওয়া। আচ্ছা, ec উজ্জীবিত হওয়ার কি আছে? সিইসি বলেছে যে তারা অফিসিয়াল কোনো কাগজ পাননি, স্টেটমেন্ট পাননি, সরকারি কোনো কাগজ পাননি যার উপর ভিত্তি করে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারি। অথচ অন্যান্য ec বা অনেকে বলছে তারা উজ্জীবিত। বৈঠক হয়েছে তারেক রহমানের সাথে, তারা উজ্জীবিত হওয়ার কি আছে? মানে তারা যে bnp র লোক, এই ec যে bnp র, তার প্রমাণ এটা, তারা উজ্জীবিত। তো যারা এই লন্ডন বৈঠকে bnp র খুশিতে খুশি যারা, bnp র দুঃখে দুঃখিত যারা, সেই ইসির অধীনে কোনো নির্বাচন হবে না। তো লন্ডন বৈঠকের পর উজ্জীবিত ec, কেন উজ্জীবিত হবে তারা? আবার বইছে ভোটের হাওয়া, কি কোথায় ভোটের হাওয়া বইছে? ফাও কথা। দেশের যে পরিস্থিতি, আন্তর্জাতিক যে পরিস্থিতি, এখানে থাকা খাওয়া বেঁচে থাকা এটা এখন চ্যালেঞ্জ। কিসের ভোট? জ্বালানির দাম বাড়ছে মিডল ইস্ট ক্রাইসিসের কারণে, চেইন এফেক্ট পড়ছে, গার্মেন্টস খাতে অস্থিরতা দেখা যাবে গ্লোবাল প্রোডাকশনের উপর ইম্প্যাক্ট করার পর থেকে খুব শীঘ্রই। আপনার চেইন ইফেক্ট করবে আপনার একদম টয়লেট টিস্যু থেকে শুরু করে ভোজ্য তেল সব কিছুর উপর জ্বালানির মূল্য বৃদ্ধি, গ্লোবাল চেইন ভেঙে পড়তে পারে যেখানে, সেখানে আপনি কিসের নির্বাচন? উজ্জীবিত মানে এই ec কি পারে? ec কোনো টেস্ট পরীক্ষা দিয়েছে? কোনো স্থানীয় সরকার নির্বাচন কিছু আয়োজন করেছে? তারা উজ্জীবিত কিসে? ভোটের হাওয়া বইছে। <laughs> মানে এই ec যে bnp র এই যে শিরোনামটা jagonews24.com এর, লন্ডন বৈঠকের পর উজ্জীবিত ec বইছে ভোটের হাওয়া। এখন তারা তো ইসির বিভিন্ন কর্মকর্তা বা তারা যে উজ্জীবিত, তারা খুশি, ওইগুলোর আলোকে এই রিপোর্ট তৈরি করেছে। তো এই যে ইসির চিন্তা যে তারা উজ্জীবিত, তারা খুশি, ভোটের হাওয়া বইছে, এটাই হচ্ছে নির্বাচন না হওয়ার একটা বড় কারণ। কারণ এই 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 দলকানা ec বা bnp র পার্টি অফিস ec, এদের মাধ্যমে নির্বাচন সুষ্ঠু হতে পারে না। লন্ডন বৈঠকের পর নাকি ভোটের হাওয়া বইছে। তা লন্ডন বৈঠকের পর যদি ভোটের হাওয়া বইছে, ওই ভোটের হাওয়া তো উল্টা দিকে মোড় নেবে যে কোনো সময়। কারণ লন্ডন তো আর বাংলাদেশের রাজধানী না, আর লন্ডন বাংলাদেশের সমস্যা সমাধান কোনো হাউস না। তো ওই উল্টা জায়গায় বাতাস বইলে সেই বাতাস দূষিত বাতাস, সেই বাতাস বন্ধ করে দেওয়া হবে, ঘুরিয়ে দেওয়া হবে, ফ্রেশেন করা হবে। যুক্তরাজ্যের লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠকের পর দেশে নির্বাচনে হাওয়া বইছে। নির্বাচনের বিভিন্ন প্রস্তুতি নিতে দফায় দফায় বৈঠক করেছে নির্বাচন কমিশন সদস্যরা। তো এখন আনুষ্ঠানিকভাবে বলতে পারছে না, কিন্তু দফায় তারা খুশি, কারণ bnp র লোক, এই যে bnp জিতবে, bnp বসিয়েছে, bnp কে জিতিয়ে দিতে পারবো, এই কারণে খুশি। ইসির সূত্রে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার সংশোধনী, জাতীয় সংসদ নির্বাচন ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালা, নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা এবং নির্বাচনী সংবাদ সংগ্রহের দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক গণমাধ্যম কর্মীদের জন্য নীতিমালা সংশোধনী, ওয়েবসাইট প্রকাশের ব্যবস্থা প্রস্তুতি। মানে খুব খুশি এবং খুব দ্রুত, অথচ তাদের নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন। তারা ইশরাকের ক্ষেত্রে যে কাণ্ড ঘটিয়েছে, তারা যে পক্ষপাত দেখিয়েছে, তাদের অধীনে কিসের নির্বাচন? তো দর্শক, লন্ডন বৈঠক বা লন্ডন সমঝোতা দুই পক্ষ থেকেই ব্যর্থ হচ্ছে, আর ফাউল জায়গায় খুশি হচ্ছে ec, ec তার পদ হারানোর বন্দোবস্ত করছে।